আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যথাযথ দুই চাচাতো বোন ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। তো ঘুরতে বেরোনোর পর কিছু শাক চোখে পড়লো, ঘোরাঘুরি শেষে এগুলো তুলতে লেগে গেলাম আমরা। শাকগুলো মানে ডেকি শাকগুলো এত সুন্দর ছিল, লোভ আর সামলাতে পারলাম না, ভাবলাম যে কিছু নিয়েই নেই। তো আমি আবার তেমন একটা ওঠাতে পারি না এই শাকগুলো, কারণ আমি ওঠাই নাই তেমন একটা কখনো। এই শাক অন্তত পক্ষে উঠাই না, অন্যান্য শাক উঠাইছি, কারণ গ্রামে যেহেতু থাকি শাক তো অবশ্যই উঠায় খাওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আমার চাচাতো বোন, উনি হচ্ছে আমার আপু, আমার বড় আপু, আমাদের সবার বড়। তো উনি হচ্ছে শাক ওঠাচ্ছিল, আমি সাথে সহযোগিতা করতেছিলাম একটু একটু করে। আমার শাক ওঠানো দেখে উনি আপু বলতেছিল যে কি করছ এইগুলা, কি এতক্ষণ এই কয়টা উঠাইলি? দেখ তোমার বলতেছে তুই এতক্ষণ এই উঠাইছিস আর আমি এতক্ষণ এইগুলো উঠাই ফেলছি। দেখেন কত সুন্দর লাগতেছে শাকগুলা, রাস্তার পাশে এত সুন্দরভাবে হয়ে আছে। কে কে এই ডেগি শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
দেখাম কি আগাগুলা নিচে কি সুন্দর। আর এমন পিনে উড়ে গেলি সব। হ্যাঁ
হুম,
তুই দেখলো আই খাই না, আই খাইম না। আরে
তুই খাইলে তুই তুলি লো,
তুলি আনবো
আনো গই,
আনবো
তুলে আন গই।
কিন্তু তুইলা তো আমি নিছি
আমিও দুইটা তুলছি,
দুইটা তো দুইটাই খাই।
দুই দুইটা না, আমি আরো তুলতাছি না।
নরম নরম আছে বর্ষাকাল না,
হুম,
মানে নিচের ফেলে না বড় বড়
নিচের ফেল যাওয়ান কি সম্ভব?
না, এটা নিয়ে গা মানুষ ফিরে বুঝছো।
সামনেটি লয়ে জায়গা,
হ্যাঁ সামনের গুলো নেয়।
সামনে যা পায় সব উঠায় লয়ে যায়, আর আমরা এসে পিছেরটি নিতাম।
আগে উল্টা পাল্টা পাতাটা কচি পাতাটা দেন।
এই যে
কেডা রে? স্বামী
স্বামী মানে তোমার নিত
হ্যাঁ স্বামী
আমার পোলা মনে কান্দে নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার বাপের বাড়ি বাপের বাড়ি
ও তোমার হি আসমা ভাবি
আইসি একটা বাজে। তো আজকে রাতে থাকবো, কালকে চলে যাবো। হুম এগারোটার দিকে বাড়ি এসেছি তো তেমন কিছু দেখি নাই। আচ্ছা শুনো, দাদা কোনো পক্ষে দেখি বল, কোনো পক্ষে কি সাক্ষী দেওয়া সম্ভব? আমরা এই পক্ষে সাক্ষী দিলে এই পক্ষে দোষ ধরবো, এই পক্ষে দোষ ধরবো, আজ মানে তো ঠিক শুনে থাকবো আমার লোক। আরে সিরা লাইলো রে, আরে ধর রে, আর আর পাউরার আর মানুষ একখানে করে।
কেন?
হ্যাঁ তো।
এখানে হচ্ছে আমার বোন হচ্ছে ফোনে কথা বলতেছে আর হচ্ছে শাক উঠাইতেছে, আর আমিও শাক উঠাচ্ছি, চেষ্টা করতেছি দূরেরগুলা আনার, কাছে আনার, মানে কাছেরগুলা উঠাতে পারি না, দূর থেকে উঠাবো। তো ওঠানোর চেষ্টা করতেছি, উঠাচ্ছি। তো এরপর যে আমাদের শাক তোলা শেষের দিকে, এখন আমরা হচ্ছে বাড়ি চলে যাব। এই যে দেখুন এতগুলো শাক ওঠানো হয়েছে, শাক নিয়ে সোজা এখন বাড়ির দিকে যাব। সবাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
চতুর্পাশে।
ওকে, আল্লাহ হাফেজ।